গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতির গাড়ি বহরে গ্রামবাসীর হামলায় কমিটির ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার নিহত হয়েছেন। হামলায় কমপক্ষে ২০ জন আহত হয়েছেন বলে জানিয়েছেন গোপালগঞ্জ সদর থানার ওসি। গোপালগঞ্জ প্রতিনিধি আসাদুজ্জামান বাবুলের পাঠানো তথ্যে মোস্তফা মল্লিকের রিপোর্ট।
শুক্রবার বিকেল ৫টার পর গোপালগঞ্জ সদর উপজেলার ঘোনাপাড়া মোড়ে ঘটে এই ঘটনা। কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani শহরের বেদগ্রাম এলাকায় দলীয় পথসভা শেষ করে গাড়িযোগে নেতাকর্মীদের সাথে নিয়ে নিজ গ্রামের বাড়ি টুঙ্গিপাড়ায় যাচ্ছিলেন। তার গাড়িবহরটি জেলা শহরের ঘোনাপাড়া মোড়ে পৌঁছলে শুরু হয় সংঘর্ষ। এক পর্যায়ে সংঘর্ষ ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। এ সময় কয়েকটি গাড়ি ও দোকান ভাঙচুর করা হয়। সংঘর্ষে শওকত আলী দিদার নিহত হন। SM Jilani ও তার স্ত্রী সহ কমপক্ষে ২০ জন আহত হন। জিলানীকে গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এখানে মনে হয় সম্ভবত সামনে কোনো গ্যামজাম হয়েছে। গ্যামজাম হওয়ার পরিপ্রেক্ষিতে আমার গাড়ি আমরা ঘুরানোর আগেই এখান থেকে আর কি যে গাড়ি যে পাশে ঘুরায় গেছে, যে পারে না হ্যাঁ ঘুরা যেতে পারেনি। আর যারা আটকা পড়ে গেছে, যেমন আমরা সিরিয়ালে চারটা গাড়ি আটকা পড়ে গেছি, আমাদের চারটা গাড়ি ভাঙচুর হয়েছে। আমরা নামও জানি না, আমাদের ড্রাইভার আমার আপনি যদি আমাকে বলেন যে ভাই আমার গাড়ি এই জায়গায় যাবো, 10 টাকা এত টাকা ভাড়া, চলেন যাই।
যাত্রী উঠছে ঢাকা থেকে, সব গাড়ি বহরে গেছে, আমরা বাড়িতে পারি নাই।
আমাদের কাজই তো এটা এখানে। আর আমরা
গুরুতর আহতদের গোপালগঞ্জের জেনারেল হাসপাতাল সহ বিভিন্ন ক্লিনিকে চিকিৎসা করা হচ্ছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। Mostafa Mallick, Channel I.